হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিন নিয়ে আপনাদের সামনে আসছি, এটি দশটি প্রশ্ন উত্তরটা আপনাদেরকে দিব, কারণ আমার কমেন্ট বক্সে এগুলো প্রশ্ন সবসময় দেখা যায়, তাই এগুলোর প্রশ্নের উত্তরটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক।
এক, Comet five hundred কোন রোগের ওষুধ? একটি ওষুধ যা টাইপ টু ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। দুই, Comet five hundred ডায়াবেটিসের কি প্রতিরোধ করে? এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এইভাবে ডায়াবেটিসের গুরুতর জটিলতা প্রতিরোধ করে। তিন, মহিলাদের মাসিক সংক্রান্ত কি চিকিৎসায় ব্যবহৃত হয়? এটি মহিলাদের মধ্যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম নামে পরিচিত মাসিক সংক্রান্ত ব্যাধির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। চার, Comet five hundred কখন খাবেন? বমি বমি ভাব এবং পেটে ব্যথা এড়াতে খাবারের সাথে নেওয়া ভালো। সর্বাধিক উপকার পেতে আপনার প্রতিদিন একই সময়ে এটি নিয়মিত গ্রহণ করা উচিত। সাধারণত পাঁচ, সাধারণত সাইড ইফেক্ট কী হতে পারে? Comet five hundred এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, স্বাদ পরিবর্তন, ডায়রিয়া, পেটে ব্যথা এবং ক্ষুধাহ্রাস। ছয়, কিডনি, লিভার বা হার্টে কি সমস্যা হতে পারে? এই ওষুধ খাওয়ার আগে আপনার কিডনি, লিভার বা হার্টের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। চিকিৎসা শুরু করার আগে আপনার ডাক্তার আপনার কিডনি কার্যকারিতা পরীক্ষা করবেন। এটি গ্রহণ করার সময় অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। সাত, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের জন্য কি প্রয়োজন? Comet five hundred গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের ক্ষেত্রে এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আট, আপনার জীবনধারা কি পরিবর্তন আনতে পারে? Comet five comet five hundred আপনার জীবনধারার ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা পালন করে। অতএব এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তার দ্বারা পুরো সুপারিশকৃত ডায়েট এবং ব্যায়াম প্রোগ্রামে থাকা গুরুত্বপূর্ণ। নয়, আপনি যদি Comet five hundred নিতে ভুলে যান, আপনি যদি Comet five hundred এর একটি ডোজ মিস করেন তবে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায় তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। অ্যালকোহল সেবনকারী নিরাপত্তা কিনা? Comet five হান্ড্রেডের সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ নয়।